কলরবকেই ফিরিয়ে দিতে হবে।
আপনারা কি তাদের প্রতি একটু কৃতজ্ঞ নয়, যারা আপনার স্বামী চলে যাওয়ার পরে এতদিন পর্যন্ত এই সংগঠনটাকে ধরে রেখেছে? এতদিন কোথায় ছিলেন আপনারা?
কলরবের নামে যত সম্পদ অর্জিত হয়েছে, এটা আমাদের নেতৃত্বে কলরবকেই ফিরিয়ে দিতে হবে।
অবশ্যই দিতে হবে, যেহেতু এতদিন এই সংগঠনটা আপনারা চালিয়েছেন, অবশ্যই আপনাদেরকে দিতে হবে। কেন দিবে না বলেন?
এভাবে ধীরে ধীরে সে কলরবের নাম ব্যবহার করে নিজের আখের গুছাইছে। গোটা জাতি চায় যে কলরব আগের পূর্বের জায়গায় ফিরে আসুক, কলরব ভালোভাবে চলুক, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, তার পরিবারের স্বার্থে, আইনুদ্দিনের চেতনা নিয়ে চলুক, কলরব ন্যায্যতা এবং স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হোক। এই হলিটিউনের চ্যানেল কলরবের নামে ফিরিয়ে দিতে হবে এবং কলরবের যে লোগো ব্যবহার করা হয়, এই লোগোটাও কেউ ব্যবহার করতে পারবে না তার পরিবারের অনুমতি ছাড়া। যদি সে করে, তাহলে আমরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব।
প্রতারণা।
বিচার চাই। এ পর্যন্ত কলরবের যত ই হয়েছে এগুলার আর কি সুষ্ঠুভাবে এগুলার হিসাব নিকাশ চাই। আর তাদের দুজনেই মানে বহিষ্কার চাই তাদের দুজনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, আমাদের অত্যন্ত সুপরিচিত সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর, সেই শিল্পী গোষ্ঠীকে নিয়ে একটি কুচক্রী মহল হযরত আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহির শাহাদাতের প্রায় 15-16 বছর পর এসে তারা আবার এই সংগঠনটাকে নষ্ট করার জন্য একটা কুচক্রী মহল এখন বর্তমানে নতুন করে আবার আবির্ভাব হয়েছে। তা আমরা বলবো, কলরবের যে পরিবার, ওনার আহলিয়া এবং ওনার মেয়েকে যারা এই অনলাইনে আনার জন্য এই প্রতারণার ফাঁদ পাচ্ছেন, আপনাদের ভবিষ্যৎ ভালো হবে না। তো আসুন আমরা তাদেরকে সুপরামর্শ দিই। আমরা হজরতের পরিবারকে আমরা পরামর্শ দিব, আপনি একটু চিন্তা করুন, যেই সময় আপনার স্বামী শাহাদাত বরণ করেছেন, ওই সময় যদি বদরুজ্জামান এবং আবু সাঈদ ওনারা যদি এই সংগঠনটাকে না ধরতেন, তাহলে এই সংগঠন ওখানেই শেষ হয়ে যেত। কিন্তু ওনারা আপনার স্বামীর এই সংগঠনকে ধরে রাখছে, বরঞ্চ ওনাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার এবং ওনাদের পাশে থেকে এই সংগঠনটা যেন আজীবন চলে সেই ব্যবস্থা হওয়ার দরকার। আপনারা সেই চিন্তাটা একটু করুন যে আমার স্বামী চলে যাওয়ার পরে যারা এত কষ্ট করে এই সংগঠনটাকে টিকিয়ে রাখছে, ধরে রাখছে, আমরা কেন তাদের বিরুদ্ধে রাখব? আমরা তাদের সাথে কাজ করব, আমরা তাদের সাথে বসবো, প্রয়োজনে আমরা তাদের সাথে পরামর্শ করব। তো আমি আজকে একটা বদরুজ্জামানের একটা পোস্ট দেখলাম, ওনারাও হৃদয় বিদারক একটি পোস্ট করেছেন। বলেছেন যে আমরা হজরতের পরিবারের সাথে বসতে চাই, সমঝোতায় আসতে চাই। আমরা বলবো আপনারা তাদের সাথে বসেন, সমঝোতায় আসেন, কুচক্রী মহলের পরামর্শ না শুনে আপনারা সমঝোতায় আসেন, এটা সুন্দর হবে, আপনাদের ভবিষ্যৎ সুন্দর কামনা করি। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ওনাদের কাছ পর্যন্ত যেন পৌঁছে সেই ব্যবস্থাটুকু করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।